এবার এক দেশ এক ভোট, কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। এবার কি তাহলে এক দেশ এক ভোট, কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ প্রস্তাব বিল আকারে পেশ হবে সংসদে, শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে। রিপোর্ট জমা দিয়েছে বিশেষ কমিটি, নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এবার এক দেশ এক ভোট, কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ প্রস্তাব বিল আকারে পেশ হবে সংসদে, শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে। রিপোর্ট জমা দিয়েছে বিশেষ কমিটি, নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এবার এক দেশ এক ভোট, কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ প্রস্তাব বিল আকারে পেশ হবে সংসদে, শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে। রিপোর্ট জমা দিয়েছে বিশেষ কমিটি, নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এবার কি তাহলে এক দেশ এক ভোট, কেন্দ্রীয় মন্ত্রিসভায় তো পাশ হয়ে গিয়েছে প্রস্তাব, আর কি তথ্য পাচ্ছ?
দেখো, পাশ হলো মানেই যে ব্যাপারটা লাগু হয়ে গেল এমন বিষয়টা নয়। কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়েছে অবশ্যই একটা রাজনৈতিক প্রস্তাব, এবং এটা নিয়ে গোটা দেশ জুড়েই বিতর্ক রয়েছে। এক দেশ এক ভোট বানানো হচ্ছে লোকসভা নির্বাচনের সঙ্গে সমস্ত রাজ্যের বিধানসভা, দেশে যতগুলো রাজ্য আছে সব বিধানসভা নির্বাচন একই সঙ্গে হবে। কিন্তু তা নিয়ে প্রচুর আইনি জটিলতা রয়েছে। কারণ যে একসঙ্গে যদি বিধানসভা নির্বাচন হয়, এক দেশ এক ভোট হয়, মাঝখানে যদি কোনো রাজ্যের বিধানসভা ভেঙে যায় বা সরকারের, যেটা আমরা বারবার দেখে এসেছি, যে লোকসভার ক্ষেত্রেও দেখে এসেছি যে 5 বছর ধরে লোকসভা চলেনি, সমর্থন প্রত্যাহার হয়ে গেছে, অন্তর্বর্তী নির্বাচন হয়েছে, সেই ক্ষেত্রে তখন আইনটার কি হবে, এই নিয়ে একাধিক বিতর্ক রয়েছে। আইনজ্ঞ থেকে শুরু করে সংবিধান বিশেষজ্ঞ সবাই এই বিষয় নিয়ে, এই যে যখন প্রস্তাবটা আনা হয়েছিল, এবং এটা Narendra Modi আজকে নয়, 2014 সালে যখন তিনি প্রথমবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তারপরে এই বিষয়টা এনেছিলেন যে এক দেশ এক ভোট হোক, বিধানসভার সঙ্গে লোকসভার সঙ্গে সমস্ত রাজ্যের বিধানসভা একসঙ্গে হয়ে যাক। তারপর থেকে গত 10 বা 12 বছর ধরে কিন্তু এই বিষয় নিয়ে বিতর্ক চলছেই। আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই প্রস্তাবটা পাশ হয়েছে, কারণ ইতিমধ্যেই প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি রিপোর্ট দিয়েছে এবং একাধিক বিষয়ে সংবিধান বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলে একটা প্রাথমিক রিপোর্ট দিয়েছে। সেই প্রাথমিক রিপোর্টের খসড়া আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় মানে ক্যাবিনেটের বৈঠকে সেটা অনুমোদন হয়েছে। তার মানে গোটা বিষয়টা যে আইন হিসেবে তৈরি হয়ে গেছে এমনটা নয়, সেই আইনের খসড়া এই মুহূর্তে পাবলিক ডোমেনে নেই এবং আইন তৈরি করতে গেলেও তার জন্য সংসদের অধিবেশনের প্রয়োজন, যে অধিবেশন এই মুহূর্তে খুব তাড়াতাড়ি নেই। আগামী সামনে দুর্গাপুজো রয়েছে, কালী পুজো রয়েছে, তা পেরিয়ে নভেম্বর মাসে শীতকালীন অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনে সংসদের অধিবেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং তোমাকে আবারও জানাচ্ছি, আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় যেটা অনুমোদিত হয়েছে সেটা রামনাথ কোবিন্দের পেশ করা যে রিপোর্ট, সেই রিপোর্টের প্রাথমিক খসড়া একটা অনুমোদিত হয়েছে।
এক দেশ এক ভোট সংক্রান্ত যে আইন বা বিল, সেই বিলের খসড়া কিন্তু এখনো তৈরি হয়নি। এই বিলের খসড়া তৈরি হবে, সেটা নিয়ে আলোচনা হবে, সংসদে পেশ হবে, তারপর সেটা স্ক্রুটিনিতে যাবে, সেটা অনেক দেরি আছে। এই মুহূর্তে কেন্দ্রীয় ক্যাবিনেটে অনুমোদন হয়েছে। রামনাথ কোবিন্দ প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টকে কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন দিল। এক দেশ এক ভোট নিয়ে অবশ্যই বিজেপি এটা চায়, Narendra Modi চান, কিন্তু চাইলেই সেটা বাস্তবায়িত হতে কিন্তু এখনো অনেক দেরি আছে, কারণ গোটা বিষয়টা এখনো কিন্তু বিতর্কের মধ্যে রয়েছে।
ধন্যবাদ রাজা। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন এ নিয়ে শুনবো।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন, আজ ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা এটাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেবার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দ, যার নেতৃত্বে কমিটিতে তাদের এই সুপারিশটি করা হয়। আজকে তাকেও অভিনন্দন জানানোর দিন। আমার মনে হয় এই সর্বব্যাপী সর্বস্পর্শী এই সিদ্ধান্ত ভারতবর্ষের মানুষ এটাকে গ্রহণ করবে, স্বাগত জানাবে। ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতীয় জনসংঘের সময় থেকেও এটা আমাদের একটা দাবি ছিল। আমি একজন দলীয় কর্মী হিসেবে আজকে নিঃসন্দেহে একটা আমার কাছে আনন্দের।
এই প্রসঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য রায় কি বলেছেন শুনবো।
বিজেপি তার ঝোলা থেকে বেড়াল অনেকদিন আগে বার করার চেষ্টা করেছে। এটা স্বাধীনতার আগে থেকেই আরএসএসের মূল বিষয় ছিল যে এক দেশ, এক ভোট, এক নেতা, এক দল, এক ধর্ম। ভারতবর্ষের বিভিন্নতা, বৈচিত্র্য তার সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষের এই বিষয়টাকে তারা কলুষিত করার চেষ্টা করছে। এটা হচ্ছে অটোক্র্যাটিক গভর্নমেন্টের একটা আগলিয়েস্ট ফেস। আমাদের দেশে অনেক রকম ভোট হয়, ক্লাবের ভোট থেকে শুরু করে পঞ্চায়েত, পুরসভা, লোকাল বডির ভোট, বিধানসভার ভোট, লোকসভার ভোট, মানুষের প্রত্যেকটা জায়গায় ভোটাধিকার, তার ব্যক্তিগত পছন্দ। এটা আপনি যখন এক ভোট করছেন তার মানে আপনি লিমিটেড ডেমোক্রেসি, আপনি একটা এক ভোট দিয়ে বাধ্য করছেন মানুষকে। এমনও তো হতে পারে একটা মানুষের বিধানসভায় একরকম ভোট দেবেন, লোকসভায় একরকম ভোট দেবেন, তার পছন্দ বিধানসভায় একটা দল, লোকসভায় আরেকটা দল, এরকম হতে পারে। তাহলে আপনি বাধ্য করছেন। আবার ধরে নেওয়া যায় যদি বিধানসভায় কেউ সংখ্যাগরিষ্ঠতা না পায়, লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা থাকে, তাহলে কি পরের বছর আপনি বিধানসভায় ভোট করতে দেবেন না? তার মানে 5 বছর থাকবে সেই সরকারটা, আবার 5 বছর পরে মানুষ সুযোগ পাবে। তার মানে এটা পরিষ্কার যে আপনারা ধরে নিচ্ছেন যে একটা গভর্নমেন্ট যাই সংখ্যা নিয়ে আসুক, সেই সংখ্যাটা 5 বছরের জন্য স্থিতি থাকবে। তাহলেও কি এটা কি গণতন্ত্রকে হত্যা করা নয়? তার মানে মানুষের পছন্দ না থাকলেও, সংখ্যাগরিষ্ঠতা না পেলেও তাকে বাধ্য করা হবে সংখ্যাগরিষ্ঠতা দেওয়ার জন্য। এটাকেই বলা হয় লিমিটেড ডেমোক্রেসি, বা আপনি গণতন্ত্রকে সংবিধান বিরোধী, মানুষের ভোটাধিকার আপনি লিমিটেড করছেন, একটা সময়সীমা বেঁধে দিচ্ছেন, এটা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করার সামিল। বাকি যে যুক্তিগুলো দেখাচ্ছেন সেগুলো সম্পূর্ণরূপে ভুয়ো যুক্তি, যে যুক্তির কোনো সারবর্তাই নেই।
তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার কি প্রতিক্রিয়া দিয়েছেন এ বিষয়ে শুনবো।
এই বিষয়ে আমাদের দল তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তাদের অবস্থান পরিষ্কার করেছে এবং সংসদীয় যে কমিটি এই ব্যাপারে তৈরি হয়েছিল তাতে আমাদের দলের পক্ষ থেকে চিঠি দিয়ে সবিশেষ বিস্তারিতভাবে জানানো হয়েছিল যে কেন এই প্রস্তাব সমর্থনযোগ্য নয় এবং এটাকে রূপায়িত করাও সম্ভব নয়। তাহলে কি সংবিধান সংশোধনের রাস্তায় হাঁটছে? তাহলে মনে রাখতে হবে মোদী সরকারের সংবিধান সংশোধনের প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতাও নেই। তাহলে কিসের জন্য এরা এই রাস্তায় যেতে চেষ্টা করছেন? দেশের অন্যান্য সমস্যার থেকে কি চোখ ঘোরানোর জন্য এই ব্যবস্থা বা এই চেষ্টা, নাকি পেছনের দরজা দিয়ে এমন কিছু ব্যবস্থা করা যেটা এক নায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করবে? কারণ এদের অনেক রকম ফন্দি ফিকির, অনেক রকম এদের ষড়যন্ত্রমূলক ঘটনা আমরা সামনে এসছে জানতে পেরেছি, সারা দেশ জানতে পেরেছে বলেই তারা এবার মেজরিটি পায়নি, সংখ্যাগরিষ্ঠতা পায়নি মোদীর সরকার, তাদের অন্যদের সাহায্যে খিচুড়ি সরকার চালাতে হচ্ছে। তাই জন্যই আমরা বলবো যে যখন পরিপূর্ণ ব্যবস্থাটা এরা পেশ করবেন তখন আমরা তো নিশ্চয়ই তার বিরোধিতা করব। তবে এর মধ্যে অনেক কিছু আমাদের সন্দেহ যে ষড়যন্ত্রমূলক ব্যবস্থা আছে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম এর রাজ্যসভা সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাকে নিউজ টাইমে স্বাগত। এবার কি তাহলে এক দেশ এক ভোট কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে প্রস্তাব, কি বলবেন আপনি?
আসলে যারা কেন্দ্রীয় মন্ত্রী প্রস্তাব দিলেন তারা ভারতবর্ষের চরিত্রটাই বোঝেন না তো। ভারতবর্ষ একটা union of states, unity of states না। সেখানে এই ওয়ান কান্ট্রি ওয়ান ভোট, একজন রাজা, একটাই ধর্ম, একটাই মন্ত্রী, এই সমস্ত স্বৈরতান্ত্রিক চিন্তা ওরা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এই সিদ্ধান্ত কার্যকর করা ভারতবর্ষের বুকে একটা অসম্ভব অবাস্তব জিনিস দাঁড়াবে। দেশের বৃহৎ আকারটা ওদের মাথায় থাকা উচিত, দেশের বৈচিত্র্যটা মাথায় থাকা উচিত। সুতরাং আগামী দিনে এই ওয়ান নেশন ওয়ান ভোট এই কার্যকর করা অসম্ভব হয়ে দাঁড়াবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম সিপিএম এর রাজ্যসভা সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।
এবার কি তাহলে এক দেশ এক ভোট? কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে প্রস্তাব, বিল আকারে পেশ হবে সংসদে, শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে। রিপোর্ট জমা দিয়েছে বিশেষ কমিটি, নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এবার কি তাহলে এক দেশ এক ভোট? কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে প্রস্তাব, বিল আকারে পেশ হবে সংসদে, শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে। রিপোর্ট জমা দিয়েছে বিশেষ কমিটি। এই বিশেষ কমিটির নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে প্রস্তাব, বিল আকারে পেশ হবে সংসদে। আপনাদেরকে দেখাচ্ছি ডেরেক ওব্রায়েন তৃণমূল সাংসদ, তিনি একটি টুইট করেছেন। সেই টুইটে লিখেছেন, এক দেশ এক ভোট বিজেপি স্টান্ট, গণতন্ত্র বিরোধী বিজেপির সস্তা খেলা। হরিয়ানা জম্মু কাশ্মীরে ভোট পর্ব, তার সঙ্গে মহারাষ্ট্রের ভোট কেন নয়? সেটা কি লড়কি বেহেন প্রকল্পের জন্য? ওরা একসঙ্গে তিন রাজ্যের ভোট করায় না, আর তারাই এক দেশ এক ভোট বলে।